শ্রীমঙ্গল, যাকে বলা হয় চায়ের রাজধানী, আর এই চায়ের রাজধানীর অন্যতম সুন্দর স্পট হলো মাধবপুর লেক। এই লেকটি তৈরি করা হয় উনিশশো পঁয়ষট্টি সালে মাধবপুর চা বাগানের সেচ ও পানির চাহিদা মেটানোর জন্য। এটি শ্রীমঙ্গল শহর থেকে প্রায় আট কিলোমিটার দক্ষিণে কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নে অবস্থিত। শ্রীমঙ্গল থেকে অটো বা চাঁদের গাড়িতে খুব সহজেই পৌঁছানো যায় এই স্থানে। সবুজ পাহাড়ে ঘেরা বিশাল লেকটি চা বাগানের মাঝখানে অবস্থান করায় এর সৌন্দর্য যেন চোখে না দেখলেই বিশ্বাসই হয় না। লেকের চারপাশে রয়েছে উঁচু নিচু টিলা, ঘন বন আর অত্যন্ত সবুজে মোড়া প্রাকৃতিক পরিবেশ। বাতাসে চায়ের সুবাস আর জলের প্রতিফলনে পাহাড়ের ছায়া, সব মিলিয়ে পর্যটকদের এক অপূর্ব প্রশান্তি এনে দেয়। এখানে এলে অনেকেই উপভোগ করেন বিখ্যাত চা পাতার ভর্তা আর স্থানীয় খাবার। প্রকৃতির এই শান্ত ও নিরিবিলি পরিবেশে বসে মনে হবে সময় যেন থেমে গেছে। চলুন ঘুরে দেখি এই মনোমুগ্ধকর মাধবপুর লেক।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি হচ্ছে মাধবপুর লেকে, আর আমার পিছনেই হচ্ছে মাধবপুর লেকটা। আর বর্তমানে আমরা এখন এখানে লাঞ্চটা শেষ করে তারপরে আমরা মাধবপুর লেকের যে অপরূপ সৌন্দর্য আছে সেটা ঘুরে দেখব। তো এখানে আপনারা লাঞ্চ করতে পারবেন, তারপরে আরও অন্যান্য দোকানগুলো আছে, চাইলে এখানে কিন্তু কেনাকাটা করতে পারবেন। ডাবের দোকান আছে, তারপরে হচ্ছে আপনার কোমল পানীয়র দোকানও আছে। তো আপনাদের যদি এখানে লাঞ্চ করার দরকার হয় করতে পারেন। আর এখানে কিন্তু খুব কম দামে সাশ্রয়ী মূল্যে কিন্তু আসলে লাঞ্চটা করতে পারবেন। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা ভিতরে ঢুকে পড়ছি অলরেডি, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু প্রচুর পর্যটক সমাগম, অন্যান্য স্পটগুলোর চাইতে এখানে আমরা অনেক পর্যটক দেখতে পাচ্ছি। আর একটু সামনে গেলেই আমরা সেই মাধবপুর যে লেকটা আছে এটার দেখা পাবো আসলে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি মাধবপুর লেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের ডাইন সাইডে এটাই হচ্ছে আসলে মূলত মাধবপুর লেক। আর এখানে কিন্তু চা বাগানও আছে। এই লেকটা আসলে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এই যে পুরো চা বাগানগুলোকে সেচ দেওয়ার জন্য। তো আপনারা যখন আসবেন এই মাধবপুর লেকে কিন্তু আপনারা দেখবেন যে শাপলারও কিন্তু শাপলা ফুলেরও গাছ আছে। সেক্ষেত্রে কিন্তু এখানে এই শাপলা ফুলগুলো ধরা সম্পূর্ণ নিষেধ। আপনারা এখানে আসলে এই শাপলা ফুল তোলার চেষ্টা করবেন না। আর এই যে মাধবপুর লেকে আসলে সাথে আপনার চা বাগানের সৌন্দর্য এবং এই লেকের যে অপরূপ সৌন্দর্য, এটা কিন্তু দুইটাই একসঙ্গে দেখতে পারবেন। তো চলেন আমরা ড্রোন ভিউর মাধ্যমে পুরো যে এই মাধবপুর লেকটা আছে আপনাদের দেখানোর চেষ্টা করি।
দিদি, এটা কি দিয়ে বানাইতেছেন?
এই যে মরিচ, বোম্বাই মরিচ, পেঁয়াজ, রসুন, আলু, চানাচুর,
বোম্বাই মরিচ, পেঁয়াজ, রসুন আর আলু।
আলু। আলুটা দেড়ে চুলে দিব।
কিরকম ঝাল তো অনেক হয়, এটা খাওয়া যাবো?
ঝাল কেন দিব? ঝাল করি আমরা খাই, আপনারা যদি খেতে চান তাহলে ঝাল কমাই দিব।
টেস্ট কেমন হবে দাদা? দেখি,
খাই দেখবি।
টাকা দিতে হবে দিদি?
একটা রাখবি না, দুটো করে
না, একটা একটা ভাইরা খাবে খানা।
ভর্তা কি টাকা দিতে হবে?
এটা খাই, এটা আপনাদের খুশি।
আচ্ছা আচ্ছা, না না সমস্যা, ঝাল বেশি করে দাও।
এই তোরা ঝাল কমাই দে, ওদের খাবে।
খাবারটি একবার না খেলেই নয়, তা হলো বিখ্যাত চা পাতা ভর্তা। তাজা চা পাতা, পেঁয়াজ, রসুন, বাদাম, চানাচুর আর আলুর মিশ্রণে তৈরি হয় এই ভর্তার স্বাদ একেবারেই আলাদা। চা পাতার সুবাস আর মশলার ঝাঁজ মিলে মুখে তৈরি করে এক অসাধারণ স্বাদ, যা একবার খেলে ভুলে থাকা যায় না। স্থানীয় রেস্টুরেন্ট ও রাস্তার পাশের দোকানগুলোতে খুব সহজেই পাওয়া যায় এই বিখ্যাত চা পাতা ভর্তা। এ যেন চায়ের রাজধানী শ্রীমঙ্গলের এক অনন্য উপহার, যা প্রতিটি ভ্রমণকে করে তোলে আরও স্মরণীয় ও সুস্বাদু।
ডলা মারলে এই যে হয়ে যাবে চা পাতার ভর্তা। আমরা এখন টেস্ট করে আসলে দেখবো যে শ্রীমঙ্গলের চা পাতার ভর্তা কিরকম স্বাদ, আর আপনাদের দেখানোর চেষ্টা করব।
রাখ ওটা পরে দেবো, রাখ।
এই যে অলরেডি কাজ প্রায় শেষের পথে, লাস্টে দিছে আলু, তাই তো?
এই আসলে চানাচুর দে।
এটা কি দিলা? লবণ। তো আপনারা যারা আসবেন এই যে লেকটার পাশেই কিন্তু চাইলে কিন্তু এই চা পাতার যে ভর্তাটা আছে এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। তো আমরা দেখি আসলে এটা স্বাদ কিরকম হয়। ঠিক আছে, না আরো সময় লাগবে? দাও দেখি।
তাহলে বাবু দিব কিসে? ওইটা পাতা দে না, বড়টা পাতা।
হ্যাঁ, আরে এমনি দাও।
বল লবণ হয়েছে?
হুম, সব ঠিক আছে।
এই যে হয়ে গেছে, পাতাটা ফেলাই দিয়ে ভর্তাটা খাবো, তাই তো?
পাতাটা ফালাই দেবেন, ভর্তাটা খাবেন।
ঝালেই না হয়ে ওরা যে ঝাল নাই খাবে।
হুম, সেই টেস্ট, আমরা আনকমন একটা স্বাদ।
আর কি?
তো ভিউয়ার্স, আমরা ওই যে চা বাগানটার উপরে যে টিলা আছে, এই টিলার মধ্যে উঠতেছি, আর নিচেই হচ্ছে আপনার এই লেকটা। তো একটু হালকা একটু উঁচু আছে, সাবধানে উঠতে হবে।
তো ভিউয়ার্স, আমরা একবারে মাধবপুর লেকের উপরে চলে আসছি, একবারে টিলায়। এখান থেকে সুন্দর একটা ভিউ কিন্তু পাওয়া যায়। আপনারা যখন এখানে আসবেন, অবিশ্বাস্য হলো সত্যি যে এখানকার যে ভিউটা অসাধারণ একটা ভিউ। উপর থেকে আপনারা চাইলে নিচে নেমেও কিন্তু পুরো লেকটা সাইড দিয়ে ঘুরতে পারবেন। আর আমি মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে এই জায়গার এত সুন্দর ভিউটা আমি এখান থেকে দেখতেছি। তো আপনারা অবশ্যই অবশ্যই এই মাধবপুর লেকে আসবেন এবং এর অপরূপ সৌন্দর্য দেখার চেষ্টা করবেন।
চারদিকে সুউচ্চ পাহাড়ের মাঝখানে অবস্থিত মাধবপুর লেকটি সত্যি অপূর্ব। লেকের ঝলমল পানি, ছায়া সুনিবিড় পরিবেশ, শাপলা শালুকের উপস্থিতি আরো মনোমুগ্ধকর করে তোলে। আস্তে আস্তে যতই সামনের দিকে এগোতে থাকবেন ততই ভালো লাগবে। মাধবপুর লেকের সবুজ চা পাতার গন্ধ যেন মনকে চাঙ্গা করে তুলবে। চারদিকে সবুজ পাহাড়, পাশাপাশি উঁচু উঁচু টিলা, সমতল চা বাগানে গাছের সারি। মাধবপুর লেক যেন প্রকৃতির নিজ হাতে অঙ্কিত মায়াবী নৈসর্গিক দৃশ্য। সুনীল আকাশ আর গাঢ় সবুজ পাহাড় শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো। চা বাগানের এই মনোরম দৃশ্য আকর্ষণ করে নিয়ে যাবে এক অন্য জগতে। তাই তো প্রতিনিয়ত এখানে পর্যটকদের ভিড় জমে থাকে।